হাই প্রেসার কোনোভাবে ভালো করতে পারতেছেন না, অর্থাৎ নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না। আপনার ফার্মেসি থেকে প্রতিদিন আপনাকে ওষুধ খাইতে হয়। আজকে এমন একটা চিকিৎসা বলে দিব, আজকের পর থেকে আপনাকে ফার্মেসি থেকে আর কোনো ওষুধ খেতে হবে না। ফার্মেসির মধ্যে যে আপনার হাই প্রেশার ওষুধগুলি খান, এগুলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমি যে চিকিৎসাটা দিকে দিব এটার মধ্যে বিন্দু পরিমাণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছরা দিয়ে। আপনার থানকুনি পাতা এবং কেউ বলে থানকুনি পাতা, কেউ বলে মানহুনি পাতা, আমি গাছটা সরাসরি দেখিয়ে দিতেছি। এই গাছের রস আপনি প্রতিদিন 2 চামচ করে খাবেন, সকালে 2 চামচ, রাতে 2 চামচ। আসেন আমি আপনাদেরকে আগে গাছটা দেখাই। দেখেন, এই হচ্ছে আপনার থানকুনি পাতা। এটা কিন্তু আপনাদের অত্র এলাকাতে কি নামে ডাকা হয় একটু আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি একটু কমেন্টে লিখে দিবেন আপনাদের অত্র এলাকাতে কি নামে ডাকা হয়। এই দেখেন গোল গোল পাতা যেটা, এটাকে বলা হয় থানকুনি গাছ এবং মানহুনি গাছও বলে। এই গাছের পাতা এবং মূল সহ, মূল শিকড় সহ আপনি কি করবেন, তুলে সেচে রস নেবেন 2 চামচ পরিমাণ। খাওয়ার নিয়ম, আপনি 2 চামচ এটা রস নেবেন, এটা সেচে 2 চামচ পরিমাণ রস নেবেন এবং এই রসের সাথে আর কোনো কিছু অ্যাড করতে হবে না, শুধু রস সকালে খাবেন 2 চামচ, রাতে খাবেন 2 চামচ। অর্থাৎ রাতে যদি তুলে এনে খাইতে না পারেন তাহলে বিকালবেলায় খাবেন, তাহলেই হয়ে যাবে। সকালে 2 চামচ, বিকালে 2 চামচ। এভাবে যদি বেশি না আপনি একটা সপ্তাহ খেতে পারেন, অর্থাৎ 7 দিন, আপনার প্রেশার যতই হাই থাক না কেন, ব্লাড প্রেশার যতই হাই থাক না কেন, এটা সম্পূর্ণ আমাদের মতো নর্মালি চলে আসবে। আপনাকে 10 পয়সার ওষুধও খেতে হবে না, ক্ষতিকারক কোনো মেডিসিনও খেতে হবে না ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস এটা সংগ্রহ করে খাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন।